আর অতি অবশ্যই চেষ্টা করবেন একটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে, এরকম করে ফাঙ্গিসাইড জলে গুলে হোক তুলি দিয়ে হোক এরকম করে লাগিয়ে দেবেন। তাহলে আপনাদের কটেজ মোটা হওয়ার আর গাছের বেশি ব্রাঞ্চ হওয়ার টিপসটা শিখিয়ে দিলাম। এরপর আপনি কিসে বসাবেন, কেন বসাবেন, কে নেবো এবার দেখাই। এবারে আপনাদের ইটের দেখালাম, একটা মিডিয়া দেখাচ্ছি। দেখুন এই এক টপ ভার্মি কম্পোস্ট, এটা কিন্তু ভার্মি কম্পোস্টের ক্ষেত্রে কি বল বারবার করে বলছি, গোবর সার ভার্মি কম্পোস্ট যাই নিন চেলে নেবেন, যেন এরকম ঢেলা ঢেলা কিছু না থাকে, ঠিক আছে, এ চেলে নেবেন। এই দেখুন এক টপ বালি নিয়েছি, এক টপ কয়লার ঘাস। অ্যাডেনিয়ামের পরের ভিডিওতে আপনাদের যেটা দেখিয়ে দেবো সে হচ্ছে কীভাবে বেশি ফুল পাবেন আপনারা, সারা বছর কীভাবে ফুল পাবেন, আর গোড়া কেটে কেটে কীভাবে শেকড় এনে আমার গাছকে বসানো হয়, এই তিনটে জিনিসই আমি আপনাদের দেখিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL আর। আপনাদের আজকে যেটা হচ্ছে এখন আপনাদের ফেব্রুয়ারি মাসের একদম মধ্য গমন, এটা এই সময়টা আপনাদের কিছু গাছের রিপোর্টিং বা নতুন করে বসানোর একটা এই সুযোগ, যা ঠান্ডাটা একটু কমেছে, সেই জায়গায় আজকে অ্যাডেনিয়াম সম্বন্ধে আমাদের বলে দিই। একটা গাছ দেখাই, অ্যাডেনিয়াম তুলে রেখেছি, এটাকে এটাকে রিপোর্টিং করব। এবারে রিপোর্টিং কেন করব বা কির জন্য করবো সেটা জেনে নিন। আজকে যেটা হচ্ছে মূল মূলত যেটা দেখাবো, এটা গাছ কেটে রেখেছি দেখুন ন্যাড়া করে। আপনি বলেন এটা কি গাছ রে, অনেক ভাবতে পারেন। আজকে মূলত দেখাবো কি গাটেজ গাছের কটেজ, এই কটেজ কি করে মোটা হয় সেটা আপনাদের দেখাবো। এই গাছের যে কটেজের মোটা হতে গেলে এবং বেশি ব্রাঞ্চ বের করতে গেলে কি কি করতে হবে আপনাদের, এবং কোন মিডিয়াতে বসাবেন এবং সেটাই দেখিয়ে দিই। সেটা হচ্ছে এটা এটা অভিশাপ প্রজাতি, আজকে যা দেখাবো অভিশাপ, পরের ভিডিওতে অ্যারাবিকাম দেখিয়ে দেবো অভিশাপ কী করো। এবার দেখুন আপনাদের কি কি করতে হবে আর কোন মিডিয়া, মিডিয়াটা আমি পরে দেখাচ্ছি, একটু খেয়াল রাখুন। তাহলে আমি বলছি, এই গাছটা দেখুন কেটে রেখেছি আমি, এটা দিন পনেরো কুড়ি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, গাছগুলো মাথাগুলো কাটা। এটা আমি একটা দেখাচ্ছি কি কি করে কি করব। দেখুন এটা কাছে, এই কাছে থেকে আসছে কি দেখো তো, ঠিক আছে কাটা, এ দেখুন শুকিয়ে গেছে পুরো। আমরা এই সাইডের থেকে এরকম চেঁচে দেবো, এরকম কেটে দেবো ব্লেড দিয়ে।
দেখুন আমি কেটে দেবো, শুকিয়ে গেছে পুরোটাই, ঠিক আছে। এতদিন রেখে তুলেছি, এরকম করে সবুজ অংশ একটু বের করে দেবো, ব্লেড দিয়ে হোক ছুরি দিয়ে হোক, এরকম করে ছাল কেটে নেবেন, এই সাইড থেকে ছাল কেটে নেবেন, ঠিক আছে। এই গাছটা ড্যামেজ ছিল, এটা খেয়াল রাখতে হবে, এরকম করে আপনি কেটে নেবেন। এরকম করে কেটে কি করবেন, এরকম করে ছাল কেটে নিয়ে পুরো ভিডিও দেখাচ্ছেন, সময় চলে যাবে। ঠিক এরকম করে এরকম করে ছাল চেঁচে নেবেন, এই যে এরকম করে ছাল চেঁচে নেবেন, এরকম ছাল চেঁচে নেবেন। চেঁচে নিয়ে কী করে বসাবেন সেটা দেখিয়ে দিচ্ছি পরে, কাটবেন কি করে। এবারে এটা বলছি, এটা আগে কাটা ছিল, এবার আমরা বলতে যে আমি তো কাটাটা দেখিনি কীরকম করে, আপনি কাটাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরকম একটা পিঁড়ে নেবেন কাঠের, ধারালো ছুরি নেবেন, এরকম ধারালো ছুরি নেবেন। এই গাছটা গাছ দেখে তুলে রেখেছি, দেখুন কটেজটা ভালো নেই, এসে কর এই কটেজটা এখান থেকে মোটা হচ্ছে হচ্ছে না, এই নিচে ডুবে যাবে, দরকার নেই, গাছও ছোট হয়ে যাবে, কটেজও মোটা হয়ে যাবে। ঠিক এরকম ধরবেন, ঠিক এরকম করে কেটে ফেলবেন। কেটে ফেলার পর এরকম ফাঙ্গিসাইডে দু তিন দিন রেখে দেবেন, তিন চার দিন রেখে দেবেন। অতি অবশ্যই যখন তুলবেন গাছে এরকম পাতা একটা না থাকে যেন, এরকম করে কেটে দেবেন। গাছটা কত ছোট হয়ে গেল দেখুন। এটাকে আমি বসিয়ে দিতে পারি, পাশ থেকে ডাল বেরোতে পারে, ঠিক আছে। ঠিক এরকম করে আমি কটা গাছ কাটছি দেখুন, বুঝতে পারবেন। এই শেকড়টা ঠিক গুচ্ছ নয়, এরকম করে কেটে দিন। এরকম কাটতে গিয়ে দেখা গেল একটা ড্যামেজ আছে, ভেতরে একটা ডিস্টার্ব হয়েছে। যদি এরকম ডিস্টার্ব হয় থাকে কোনো গাছে, তাহলে আরও কেটে দিন, পুরো সাদা অংশ বের করে দেবেন, পুরো এরকম সাদা অংশ বের করবেন। এরকম ফাঙ্গিসাইডে চুবিয়ে তিন চার দিন পাঁচ দিন সাত দিন রেখে দেবেন। আমি অনেকগুলো গাছ কেটে দেখাচ্ছি আপনাদের। এই গাছটা দেখুন শেকড় খুব ভালো না, মানে শেপ নেই, অতি অবশ্যই এরকম করে কেটে দিন, ঠিক আছে। এটা করবেন, এরকম করে রেখে দেবেন, অসুবিধা নেই, ছাওয়া জায়গায় রেখে দেবেন। আমি আরো একটা গাছ দেখাচ্ছি, এই গাছটা ড্যামেজ হয়ে আছে, এখানে ড্যামেজ হয়েছে, আমি এখানে কাটবো, এখান থেকে কাটবো, কেটে দেখবো কোথায় ড্যামেজ হয়ে আছে। না, এটা রিকভারি করে নিয়েছে অটোমেটিক, তবুও নেই, আমি রিস্ক নেবো না, এরকম করে আমি কেটে নেবো, তখন একদম এরকম করে দেবো। এই জায়গায় আসবো, দেখুন ড্যামেজ হয়ে আছে, এই যে দেখুন ভালো করে ড্যামেজটাকে উড়িয়ে দেবেন এরকম করে। কোনো দাগ থাকলে এরকম ভেতরে থাকতে পারে, হতে পারে, একদম কোনো সাদা অংশ যেন বেরিয়ে যায়। এই গাছটাকে ছোট হয়ে গেল, আমি আর একটু ছোটো করে দিই, দরকার হলে রিস্ক নেবো না। এরকম করে ফাঙ্গিসাইডে চুবিয়ে রেখে দেবেন। এই দেখুন এই একটা গাছ, এই গোড়া থাকে ভালো থাকে না, শেকড় থাকে অ্যাডেনিয়ামে, এরকম করে কেটে দিন। এতে কি হবে, আপনার এর পরবর্তী শেকড় তৈরি করে নিতে পারলে এটা আপনার কটেজ মোটা হয়ে যাবে। এরকম করে রেখে দেবেন। আচ্ছা, আরেকটা বলছি, আপনারা অনেকে রিপোর্টিং করতে চান, এবার রিপোর্টিং কেন করবেন, কি জন্য করবেন, আর কোন গাছে করবেন কোন গাছে করবেন না, সেটা আমরা দেখিয়ে দিই। এই একটা গাছটা তুলেছি, এটাকে রিপোর্টিং করবো। এই গাছটা দেখুন, তাহলে কি করব আমি, তাহলে এই যে উপরে যে এই শেকড়গুলোকে আমি কেটে দেবো, ফেলে দেবো, এই ছোটো ছোটো শেকড়গুলোকে। এটা পরিষ্কার হয়ে গেল। যেখানে যেখানে কেটেছি আমি সেখানে সেখানে ফাঙ্গিসাইডে মাখিয়ে দেবো। এই দেখলাম, এইটাকে আমি রিপোর্টিং করব। এবার আপনাদের অভিশামের অভিশাম মানে এই প্রজাতির যে গাছটা, সেই গাছে আমি দু রকম মিডিয়া দিয়ে আমি করিয়ে দেখিয়ে দিচ্ছি। দু রকম মিডিয়াতে এই গাছটা রিপোর্টিং করা যাবে। দু রকম মিডিয়া, যাদের কাছে যেটা পাবেন সেটাই করবেন, ভালো করে শুনে নেবেন। বেশি করে মানে বারবার করে অন্তত বলি, আমি ভিডিও করার অভিজ্ঞতা আমার কম, সেই জন্য হয়তো একই কথা বারবার বলি, একটু ক্ষমা করে দেবেন। আর যদি আপনাদের এই কাজগুলোর মধ্যে ভালো লাগে বা আপনাদের উপকার আসে, তাহলে লাইক আর শেয়ার করবেন। যদি আমি ভুলও বলে থাকি বা ভুলও দেখাই, সেটাও আমাকে বলবেন, ঠিক আছে? আপনাদের সুবিধা স্বার্থে, কেন প্রচুর লোক অ্যাডিনিয়াম করেন, আমার থেকে প্রচুর অভিজ্ঞতা লোকও আছে, তাদের কাছে ভিডিও গেলেও তারা যদি মনে করেন যে এটা থেকে এটা করলে ভালো হবে, সেটা আমাদের পরামর্শ দেবেন। সেই পরামর্শ নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে আরও অন্য লোক যাতে ভালো কাজ করে সেই প্রয়াসটা আমাদের, সেটা করার চেষ্টা করছি। এটা হয়ে গেল। এইবার কোন গাছে করবেন কোন গাছে করবেন না, এবার দেখাই আপনাদের, এখানে দুটো গাছ নামিয়ে রেখেছি। এবার দেখুন এই টবটা দেখা যাচ্ছে কিনা, দেখুন এটা কিন্তু অবিষাম, এটা অবিষাম, এটা অবিষাম। এই গাছটা কিন্তু রিপোর্টিং করার দরকার নেই, কেন এখনো জায়গা আছে, এখন জায়গা আছে। আমি রিপোর্টিং করবো এই গাছটা, যে গাছটা এই অবধি চলে এসছে সেই গাছটা আমি রিপোর্টিং করব। এ কি করবো, এই আগাছাগুলো তুলে দেবো, তুলে দিয়ে একে খাবার দিয়ে দেবো। খাবার কি কি দেবো দেখাচ্ছি। এটা ডিকম্পোজ করা আছে, শুকিয়ে নেওয়া। সে হচ্ছে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষে খোল, বাদাম খোল, এই চার পাঁচটাকে মিশিয়ে এটাকে দু মাস আগে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর শুকিয়ে নিয়ে এটা কম্পোস্ট হয়ে গেছে, ডিকম্পোজ দেবে। এটা কিন্তু যখনই আপনি গাছের সঙ্গে কিছু দেবেন তখন কিন্তু ডাইরেক্ট দেবেন না, কাঁচা সারটা দেবেন না। হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিমখোল এটা কিন্তু কাঁচা দেবেন না, সবসময় ডিকম্পোজ করে দেবেন। কি করবেন, এরকম করে গাছকে একটু খড়িয়ে দেবেন, দিয়ে এই গাছটা কিন্তু এখনো এক বছর আমার চলবে। যখন এটা ঠেলে ঠেকে যাবে তখন আমি একে তুলে আমি রিপোর্টিং করব। এই গাছটা দেখুন আমি আগাছা হয়ে আছে। এবার আপনি বলতে পারেন যে আপনি কি ব্যাপার, আপনি ডাল পাঞ্চিং করে দিয়েছেন, মাঝে দেখে যেমন সব ডাল ছেড়ে দিয়েছে, এই সময়টা এসছে বলে এখন আমি ডালটা ছেড়ে দিয়েছি। আগে আগে যেহেতু রিপোর্টিং আমি করবো না, এরকম আগাছা যদি থাকে তুলে ফেলবেন, এরকম আগাছা তুলে ফেলবেন, এরকম কাঠি দিয়ে করে নিয়ে করে নেবেন, করে নিয়ে আপনি গাছটা খাবারটা দিয়ে দেবেন। তাহলে আপনার এই গাছে অ্যাডিনিয়াম গাছে খুব বেশি খাবার লাগে না। একটা ভুল ধারণা আছে আমাদের খাবার দিতে পারলে মোটা হবে, তা না। একে যত শেকড় কেটে সোজা করে নেবেন সেই গাছের ক্ষেত্রে আমরা কটেজটা মোটা হয়ে যাবে। আপনাদের এই ভিডিওতে সম্ভব হবে না। আপনারা এই গাছে কি করে বেশি ব্রাঞ্চ পাবেন, কটেজ মোটা হবে, আমি বলে দিচ্ছি না, এই ভিডিওতেই আমি বলে দিই আপনাদের কি কি করবেন। এই গাছটা যেমন হচ্ছে, এই যে ডালটা কেটেছেন, এই যে ডাল কাটার সময় আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই ডালটা কেটেছেন, মনে করে কাটা হয়েছে, আমি আবার ছেটে দেখালাম। কি করবেন আপনারা, এরকম করে ব্লেড দিয়ে চিড়ে দেবেন, এরকম হাফ ইঞ্চি করে চিড়ে দেবেন, আপনাদের এরকম করে চিড়ে দেবেন, এর চোখটাকে দেখে চিড়ে দেবেন।
এরকম করে চিড়ে দেবেন, সব ডালই চিড়ে দেবেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি, এটা করা আছে। এতে আপনাদের কি হবে, এতে মিনি দুটো ব্রাঞ্চ পাবেনি। কেন এই খাবারটা যখন ঠেলবে, নিচ থেকে পুশ করবে, তখন আপনার এই দুপাশ থেকে ব্রাঞ্চ বেরিয়ে যাবে। সেরকম উদাহরণ দেখা আছে আগে। এই যে দেখুন এখানে চিড়ে, এখানে চিড়ে আগের গত বছরে চিড়ে এটা ফেলে দিয়েছিলাম, এই দেখুন দেখাচ্ছি, এই যে এই যে এই যে ফাড়াটা দেখুন দেখাচ্ছি, দেখুন ব্রাঞ্চ দেখুন, গত বছর এটা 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 যে এখানে ব্রাঞ্চ দেখুন, এই যে এই যে এখানে ফেলে দেওয়া ছিল, এই দেখুন, এই দেখুন, এই যে এই যে ফাড়ার দাগটা দেখা যাচ্ছে গত বছরে। এবার দেখুন এটা খেয়াল করবেন, আমি হাতে কলমে দেখিয়ে দিলাম, ঠিক আছে, এটা কিন্তু করবেন। আর অতি অবশ্যই চেষ্টা করবেন এটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে, এরকম করে ফাঙ্গিসাইড জলে গুলে হোক তুলি দিয়ে হোক এরকম করে লাগিয়ে দেবেন। তাহলে আপনাদের কটেজ মোটা হওয়ার আর গাছের বেশি ব্রাঞ্চ হওয়ার টিপসটা শিখিয়ে দিলাম। এরপর আপনি কিসে বসাবেন, কেন বসাবেন, কেন এবার দেখাই। এই গাছগুলো যে কেটে রাখলাম, এই গাছটা আমি আবার পরের ভিডিওতেই এগুলোকে আপনাকে দেখিয়ে দেবো যে কীভাবে কি বসাবেন, কীভাবে বসাবেন, কীভাবে শেকড় আনবেন, কেন করবেন, কী জন্য করবেন, আগে পরে ভিডিও দেখাচ্ছি। আজকে কেটে রাখলাম, দেখালাম। আজকে শুধু আপনাদের অভিশামের ক্ষেত্রে বড় গাছ এবং ছোট গাছ কিসে কিসে বসাবেন সেটা দেখিয়ে দিই। এই গাছটা এই টবে ছিল, দেখুন আর জায়গা নেই, এই টব থেকে তোলা, এর আর জায়গা ছিল না। তাহলে আমি কি করবো, এই গাছটাকে এই বড় টবে দেবো, নিচে সুখের বন। আর একটা কথা বলছি, যদি কেউ নিচে শেকড় কাটেন অতি অবশ্যই ফাঙ্গিসাইড দিয়ে পাঁচ সাত দিন দশ দিন রেখে দিতে হবে। নিচে রুটকে কাটলে, শেকড়কে কাটলেই আপনাকে পাঁচ দিন দশ দিন পনেরো দিন আপনার কিন্তু ফাঙ্গিসাইড মাখিয়ে আপনাকে রেখে দিতে হবে। আর যদি কেউ শেকড় না কাটেন তাহলে আজকে করে কালকে বসিয়ে দিতে পারেন। এক সহজ প্রবাহ, সহজ একদম, ওই টাঙিয়ে রাখা দশ দিন এক মাস রাখা কোনো ব্যাপার প্রয়োজন নেই। আমরা কি করবেন, এখন নেবো, এটা কিন্তু একটা সম্পূর্ণ নতুন মিডিয়া। এটা কি কি আছে এর মধ্যে, ইটের টুকরো আর হচ্ছে কাঠ কয়লা, এরকম দেবো। এটা বড় গাছের ক্ষেত্রে আমি করছি। এতে আপনারা যখন তখন যে কোনো জায়গায় গাছ রেখে দিতে পারবেন।
একদম ওপেন জায়গায় রেখে দেবেন, বৃষ্টির জল খাওয়া কিচ্ছু হবে না। এর সঙ্গে কি দেবেন, এই দেখুন পাতা পচানো সার, এই যে পাতা, একদম পাতা, গাছের পাতা এই টুকরো করে এরকম গুঁড়ো করে মরমরে হয়ে গেছে, এরকম করে দিয়ে দেবেন। আপনারা বলতে পারেন দাদা আপনারা তো ইটের টুকরো দিলেন না, কিচ্ছু দিলেন না, কোনো খাবার দিলেন না, কিচ্ছু দিলেন না, গাছটা বেঁচে থাকবে কি করে, গাছটা বড় বড় হবে কি করে, কিচ্ছু লাগে না। আপনারা কি দেবেন এরপরে বলে দিচ্ছি আমি সেটা। একদম কাঠকয়লাও আছে, ইটের টুকরোও আছে। হ্যাঁ, আমি যেটা করলাম আপনার নিশ্চয়ই ফুল হলে এই গাছের ডেভেলপ হলে পরে ভিডিওতে নিশ্চয়ই দেখিয়ে দেবো, যেহেতু আমি নিয়মিত দিচ্ছি আপনাদের, আপনাদের দেখিয়ে দেবো। এটা হয়ে গেল, বসানো হয়ে গেল। এই যে বসানো গেল, এই ডালগুলো আমি এবারে খেয়াল করে এগুলো ফেলে দেওয়া আছে, পরবর্তীকালে দেখিয়ে দেবো। মানে ফেলে দেওয়ার পর কীভাবে ডাল বেরোচ্ছে সেটা দেখিয়ে দেবো। এটা কিন্তু একটা বড় গাছের ক্ষেত্রে আমরা এইভাবে রিপোর্টিং করলাম। এবার কি করবেন আপনারা, এতে একটা ফাঙ্গিসাইডের জল M forty five, M forty five জলে গুলে এক গ্রাম দু গ্রাম জলে গুলে গাছে গোড়ায় দিয়ে দেবেন। এই গাছকে প্রতিদিনই জল দেবেন। এর মধ্যে কি করতে এক সপ্তাহে একবার করে দুবার দেবেন, দুবার হিউমিক অ্যাসিডে জল দিয়ে দেবেন একবার সপ্তাহে একবার করে। আর বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য এই জলটা আমরা একদিন অন্তর একদিন দিন পনেরো দেবেন, দিন পনেরো দেবেন, একদিন অন্তর দিন পনেরো দেবেন। আর এর মধ্যে দুবার আমরা হিউমিক অ্যাসিডটা দেবেন, আর মাঝে মধ্যে ফাঙ্গিসাইডের জল দেবেন, দিলে আপনার এই গাছ ধরে যাবে। অ্যাডেনিয়ামের ক্ষেত্রে খুব বেশি হয় না। আর একটা কথা বলছি, এর খাবার যদি দিতে হয়, আপনাদের বলছি এটার ক্ষেত্রে আপনারা একটা জিনিস খোঁজ করে নেবেন বা অনলাইনে পেয়ে যাবেন, অসমকট, অসমকট উনিশ উনিশ উনিশ। এটা দেখতে অনেকটাই একদম ধনে, ধনিয়া আছে, ধনিয়ার দানার মধ্যে দেখতে স্লো স্লো রিলিজ ফার্টিলাইজার। একবার দিলে ছ মাস চলে, একবার যদি পাঁচ গ্রাম দশ গ্রাম ছড়িয়ে দেন, ওটা গলতে গলতে ছ মাস লাগে, ছ মাস ও আস্তে আস্তে খাওয়াটা দেয়। এটা অর্কিড বা ইনডোর প্লান্ট এইসব গাছে খাওয়াটা দেওয়া হয়। আপনারা এইটা খোঁজ করে নিয়ে অনলাইনে কিনিয়ে নিয়ে, একটু দামটা বেশি কস্টলি, বারোশো থেকে ষোলোশো টাকা কেজি নেবে।
এটার দাম অনেক কস্টলি, যদি পারে সম্ভব হয় আপনারা এটাকে দিয়ে গাছকে দিয়ে রাখবেন, ছ মাস খাবার দিতে হবে না। এই গাছটা এই টপটার ক্ষেত্রে ম্যাক্সিমাম পাঁচ গ্রাম যাবে। পাঁচ গ্রাম খাবার গেলে আপনার এই গাছটা কিন্তু ছ মাস কোনো বছরে দুবার দিলে যথেষ্ট। স্লো রিলিজ ফার্টিলাইজার। এছাড়া আপনারা কি করবেন, আমি আর ছোটো গাছ যখন বসাচ্ছি আমি বলে দিচ্ছি। এবারে আপনাদের ইটের দেখালাম, একটা মিডিয়া দেখাচ্ছি। দেখুন এই এক টপ ভার্মি কম্পোস্ট, এটা কিন্তু ভার্মি কম্পোস্টের ক্ষেত্রে কি বল বারবার করে বলছি, গোবর সার ভার্মি কম্পোস্ট যাই নিন চেলে নেবেন, যেন এরকম ঢেলা ঢেলা কিছু না থাকে, ঠিক আছে? এ চেলে নেবেন। এই দেখুন এক টপ বালি নিয়েছি, এক টপ কয়লার ঘ্যাস। এবার ঘ্যাস বলতে কয়লা পুড়িয়ে যে অবশিষ্ট অংশটা থাকে সেটাকে ঘ্যাস বলা হয়। ঘ্যাস বা সিন্ডার যেটা বলুন, কয়লা পোড়ানোর পর সেটা কিন্তু যেটা অবশিষ্ট থাকে সেটাই, এটা ছায়ের মোটা দানা, ঠিক আছে? এবার দিলাম, আর দিলাম এক টপ মাটি। তাহলে আমি আবার রিপিট করে দিলাম, এক টপ বালি, এক টপ মাটি, এক টপ সিন্ডার বা ঘ্যাস, একটা গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, এটাকে মিশিয়ে নিন, এরকম করে মিশিয়ে নিন, এরকম করে মিশিয়ে নেবেন। এর সঙ্গে আপনারা পাতা সারও, যে পাতা সার আছে ওই পাতা সারও দিতে পারেন, ঠিক আছে? যেন আপনার খেয়াল রাখতে হবে যেন জলটা না ধরে রাখে। এর সঙ্গে কী করবেন, অল্প এক চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে নেবেন, ঠিক আছে? মাটির ক্ষেত্রে যেহেতু মাটির তো মাটি আছে এর সঙ্গে, এরকম পাঁচ গ্রাম মতো এম ফর্টি ফাইভ এই ফাঙ্গিসাইড দিয়ে নেবেন। এই যে হাড়ে কোনো শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল যে ডাস্ট করা এ করা ছিল, কম্পোস্ট করা ছিল, সেটা একটু দিয়ে নেবেন। অতি অবশ্যই কাঁচা দেবেন না, অনেকে যদি না পারেন কম্পোস্ট করে রাখবেন, পরে ছড়িয়ে দেবেন এক চামচ, কিন্তু মাটির সঙ্গে মেশাবার দরকার নেই, শুধু মাটি এইটা দিয়ে বসিয়ে দিন, তাতে গাছ হয়ে যাবে। অতিরিক্ত চিন্তা করবেন না, ভাববেন না, গাছ গাছ করুন ভালোবেসে, গাছ হয়ে যাবে, ঠিক আছে? কখনো আমরা হুটোপাটি কিছু করবেন না। আর রাতারাতি গাছ বড় হয় না। আপনারা অনেকে ভাবেন যে রাতারাতি ফুল এসে যাবে, রাতারাতি গাছ বড় হয়ে যাবে, রাতারাতি পাঞ্চ হয়ে যাবে, রাতারাতি গোড়া মোটা হয়ে যাবে, এটা হতে পারে না। মানুষ আর গাছের মধ্যে একই সাদৃশ্য, সেটা খেয়াল রেখে গাছ করবেন। আর কিরম টবে বসাবেন, এই দেখুন এই টবটা দেখুন, এই গাছটা এই টবে বসবে, এর থেকে বড় টবে বসাবেন না। অ্যাডিনিয়ামের ক্ষেত্রে কখনো বড় টবে দেবেন না, প্রচুর জল ধরে রাখবে, আপনার কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে।
আপনাদের পরের ভিডিওতেই অ্যাডেনিয়ামের পরের ভিডিওতে আপনাদের যেটা দেখিয়ে দেবো সে হচ্ছে কীভাবে বেশি ফুল পাবেন আপনারা, সারা বছর কীভাবে ফুল পাবেন, আর গোড়া কেটে কেটে কীভাবে শেকড় এনে আবার গাছকে বসানো হয়, এই তিনটে জিনিসই আমি আপনাদের দেখিয়ে দেবো। আপনাদের কি বললাম যে গাছটাকে এইভাবে কাটিং করবেন, চিড়ে দেবেন, গোড়া কেটে গোড়া গোড়া কাটলেই শেকড় নিচের শেকড় কাটলে কেটে বসালেই গাছ কটেজ মোটা হয়ে যাবে। এবার কটেজ মোটা হয়ে যাওয়ার একটা আজকে পদ্ধতিতে দেখালাম। এই পদ্ধতিটা পরবর্তীকালে আপনাদের কীভাবে বসায় বসিয়ে শেকড় আনবেন, কীভাবে শেকড় আনবেন, শেকড় আনার পর কীভাবে বসাবেন সে ভিডিও আপনাদের দিয়ে দেবো। তাহলে আপনাদের আজকে কী কী দেখালাম যে অ্যাডেনিয়াম গাছে কেন রিপোর্টিং করবেন, কি করে কটেজ মোটা হবে, কি করে ব্রাঞ্চ বেশি হবে। এরপরে ভিডিওতে আপনাদের কীভাবে গাছে শেকড় আনবেন, গাছে সারা বছর ফুল কীভাবে পাবেন সারা বছর, সেটার জন্য আমি আপনাদের পরের ভিডিওতে আপনাদের দিয়ে দেবো। এটা হচ্ছে আজকে এই অ্যাডেনিয়ামতে দেখালাম। মনে রাখুন, এইবার আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমরা এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না, যদি না পান সেটা জানাবেন। আপনারা কি করবেন, বালিতে করতে বালি মাটি মিশিয়ে করতে পারেন, শিংটা যদি না পান, বা কাঠের টুকরো মানে কাঠের কাঠকয়লার টুকরো দিয়ে করতে পারেন, এটা করতে পারেন। এটা দিয়ে কাঠকয়লার টুকরো মিশিয়ে নেবেন বালির সঙ্গে মাটির সঙ্গে, তাতেও কিন্তু আপনাদের হবে। প্রচুর কাঠকয়লার পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন, ছোট করে নেবেন কাঠকয়লাকে। এই শিংটার পেলেন না, কাঠকয়লাকে এরকম ভেঙে নেবেন, এরকম ছোটো ছোটো টুকরো করে নেবেন, এরকম ছোটো ছোটো টুকরো করে নেবেন, তাহলে হবে। বালি, মাটি, কাঠকয়লার টুকরো আর তার সঙ্গে ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, ঠিক এরকম করে একটু ভেঙে নেবেন, এটা এটা তো হবে। তাহলে আপনাদের মাটির সয়েলটা দেখিয়ে দিলাম, দু রকম সয়েল দেখিয়ে দিলাম। একটা হচ্ছে ইটের টুকরো সঙ্গে ঝামা অথবা ইটের টুকরো সঙ্গে কাঠকয়লা মিশিয়ে আর পাতা সার মিশিয়ে দিলাম, ওতে কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই, ভার্মি কম্পোস্ট নেই, মাটি নেই, বালি নেই, কিচ্ছু নেই, তাতেও গাছ হবে। আর এটা দেখলাম যে এগুলো এগুলো যাতে আছে সেটা এই এই মিডিয়াতে এই গাছগুলো আছে, ঠিক আছে। এই খেয়াল রাখবেন। আপনাদের একটা কথা বলে রাখি, আপনাদের যদি আমার পছন্দ মানে এই কাজ করা নিয়ে আপনাদের কাজে উপকার আসি সেটা করবেন। আর এর রোগ পোকার উপদ্রব কী কী রোগ পোকা হয়, কেন হয়, কীর জন্য হয়, সেটা পরে ভিডিওতেই বলে দিই, তাহলে সুবিধা হবে। এক ভিডিওতে পুরো দেখেন না, একটা ভিডিওতে এটা দেখুন, তাহলে কী হবে গাছটা করতে পারবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা প্রশ্ন করবেন nine eight three one double eight zero seven six one, রাত্রির সাতটা থেকে দশটা।
এটি করে আজকে এই অ্যাডেনিয়ামের পর্বটা এখানে শেষ করি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।